আলাইকুম আরহামতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি Hannan Electronics ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে অফিসিয়াল এবং আনঅফিসিয়াল স্মার্টফোন সম্পর্কে কিছু গোপন তথ্য দেব। ভাই, এখন কিন্তু আপনারা আনঅফিসিয়াল ফোনগুলো কিন্তু ইউজ করতে পারবেন, এই ব্যাপারে কিন্তু আজকের ধারণাটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এখন কিন্তু আনঅফিসিয়াল ফোন, আমরা কিন্তু ষোলোই ডিসেম্বরের পর থেকে শুনেছি যে আনঅফিসিয়াল ফোনগুলো বা অবৈধ যেই ফোনগুলো বিটিআরসি কর্তৃক অনুমোদিত নয়, সেই ফোনগুলোকে বন্ধ করে দেওয়া হবে। কিন্তু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে বলছি যে সকল প্রকার আনঅফিসিয়াল ফোনগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারছেন বা পারবেন। এখন কথা হচ্ছে বিটিআরসি কর্তৃক অনুমোদিত স্মার্টফোনগুলো কিন্তু অফিসিয়াল ফোন, আর বিটিআরসি কর্তৃক অনুমোদিত নয় সেটি কিন্তু আনঅফিসিয়াল ফোন। তো দুইটি ফোনের মধ্যে ডিফারেন্টটা এতটুকুই যে স্মার্টফোনগুলো ভ্যাট ট্যাক্স ছাড়া বাইরের দেশ থেকে বাংলাদেশে আসছে সেগুলি হচ্ছে আনঅফিসিয়াল, আর যে স্মার্টফোনগুলো ভ্যাট ট্যাক্স সহ বাংলাদেশে আসছে সেগুলো হচ্ছে অফিসিয়াল ফোন। এই অফিসিয়াল এবং আনঅফিসিয়াল এই দুটি ফোনের মধ্যে এতটুকু ডিফারেন্ট আমরা লক্ষ্য করেছি। অবশ্যই অবশ্যই আমাদের ভালোবাসার এই চ্যানেলে কিন্তু সকল প্রকার স্মার্টফোনের খুঁটিনাটি তথ্যগুলো শেয়ারিং কেয়ারিং করা হয়, সকল প্রকার স্মার্টফোনের রিভিউ ভিডিও কিন্তু এখানে দেখানো হয়। অবশ্যই অবশ্যই ভালোবাসার একটা চ্যানেল বলতে পারেন Hannan Electronics ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলের এই বিষয়গুলোকে অবশ্যই তুলে ধরা হয় স্মার্টফোন এবং স্মার্টফোনের খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে। অবশ্যই অফিসিয়াল এবং আনঅফিসিয়াল এই স্মার্টফোনটি সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি, আসলে বুঝতে পেরেছেন কিনা। কোনো প্রকার স্মার্টফোন বন্ধ করা হবে না। যদি বন্ধ হয়ে যেত তো ষোলোই ডিসেম্বরের পর থেকেই বন্ধ হয়ে যেত, আজকে কিন্তু বারোই জানুয়ারি। সো এই স্মার্টফোনগুলো নিঃসন্দেহে আপনারা ব্যবহার করতে পারবেন, এগুলো ডাটাবেজে সংরক্ষিত কিন্তু বৈধ স্মার্টফোন। অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবদের কাছে প্রচার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়াও!